স্বয়ং নবীও করেছিলেন, ঠিক কিনা বলেন? যুদ্ধ শেষ হয়ে যায়, আল্লাহ নবীজি ঘোষণা দিছে, একইজন পুরুষ একইজন নারীকে কতল করে ফেলো। বন্ধুরা, কিতাবে আসছে ওই কতলের দলের মধ্যে ছিল একজন সাহাবীর নাম, যে সাহাবী তখনও মুসলমান হয় নাই, তার নাম ছিল ওহাসি। ওহাসি চালাক মানুষ, সে ছদ্মবেশ ধরিয়া কাফেরদের মাঝ থেকে মুসলমানদের চক্ষু ফাঁকি দিয়া স্বয়ং নবীজির দরবারে যাইয়া হাজির হয়েছে। কাফেররাও জানতো রসুলের সামনে গেলে মাফ হয়ে যাবে। উনি আস্তে করে মুসলমানদের চোখ ফাঁকি দিয়ে রসুলের দরবারে যায় হাজির হয়েছে। নবী গো, আমি আপনার সামনে হাজির হয়ে গেছি, আমার নামে 44 ধারা জারি হয়েছে আমাকে কতল করার জন্য। নবীজি আমার দেখার সাথে সাথে জিজ্ঞেস করলো, তোমার নাম ওহাসি? জি হুজুর, আমার নাম ওহাসি। তুমি আমার চাচাকে কতল করেছো? সে বলল, হ্যাঁ, আমি আপনার চাচাকে কতল করেছি। সত্য বলছে, দেখেন, সত্য আসিদকু ইউনজি, সত্য মানুষকে মুক্তি দেয় সব সময়, ঠিকই না বলেন? নবীজির সামনে বলছে, জি নবীজি, আপনার চাচারে আমি মারছি। কেমনে মারছো? আল্লাহ নবী, আপনার চাচাকে সর্বপ্রথম আমি বল্লম দিয়া আঘাত করেছি, শরীরের এ পাশ থেকে ও পাশ ছিদ্র করে তাকে শেষ করে দিছি। তারপরে সে যখন একেবারে নিস্তেজ হয়ে গেছে, রুহ বের হয়ে গেছে, তার বুকটাকে ফাড়ছি, বুকটা ফাড়ার পরে কলিজা বাইর করছি, কলিজা বাইর করার পরে আমি কিছু করি নাই, হিন্দা আপনার চাচার কলিজা চিবিয়ে চিবিয়ে খাইছে। আপনার চাচার কান কেটে দেওয়া হয়েছে, নাক কেটে দেওয়া হয়েছে, আঙ্গুলগুলো কেটে দেওয়া হয়েছে। ওহাসি বলে, নবীজি আমার চোখের পানি জর্জর করে ছেড়ে দেয়। আল্লাহ নবীজি, চাচা যান, কার জন্য মায়া না লাগে কোন? এমন একজন চাচা ছিল, যে চাচা নবীজির জন্য যুদ্ধের ময়দানে নবীজির পক্ষে জিহাদ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি মুবারক দিয়ে পড়তেছে। সর্বশেষে নবীজি স্থির হয়ে বললেন, তুমি এখন আমার সামনে কেন আসছো? কি চাও? আর কি করতে চাও তুমি? ওহাসি বললেন, নবীজি, ভুল করে ফেলেছি, বুঝতে পারি নাই, জিহালাতের কারণে আমি ভুল করে ফেলেছি, এখন অন্যায় হয়েছে, অপরাধ হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। নবী গো, মাফ চাই, আপনি আমাকে মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি আমাকে মুসলমান বানায় দেন। দয়ার নবীজি তাকে মুসলমান বানায় দিছে। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ওয়াহাশিকে বললেন, তুমি মুসলমান হইছো ঠিক, কিন্তু আমার সামনাসামনি তুমি হইও না, কারণ তোমারে দেখলে আমার চাচার কথা মনে হইব, তোমারে দেখলে আমার চাচার কথা মনে হবে, আমি কষ্ট পাবো। ওই দিন থেকে ওয়াহাশি মুসলমান হয়েছে ঠিক, আর আল্লাহ রসুলের মজমার মধ্যে, আল্লাহ রসুল এরকম ওয়াজের মধ্যে মজমাতে বসছে, ওয়াহাশি ওই আড়ালে থাইকা থাইকা নবীজির ওয়াজগুলা শুনছে, চোখের পানি ফেলায় কান্না করছে, সারাটা জীবন আর সামনে আসে নাই। নবীজি ইন্তেকালের পরে দেখেন আজকে কি জন্য প্রয়োজন, কি জন্য প্রয়োজন খতমে নবুয়ত সম্পর্কে আজকে অনুষ্ঠান দেওয়া, মাহফিল দেওয়া কি জন্য দরকার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে যখন কিছু লোক দাঁড়িয়ে গেল ভণ্ড নবী হিসেবে, কেউ মনে করছে এটা একটা ব্যবসা, হ্যাঁ এটা একটা ব্যবসা, সবাই সম্মান করবে, হাদিয়া নিয়ে আসবে, আমার ভক্ত হবে, অমুক হবে তমুক হবে। অনেকে বুঝতে পারে নাই মুসাইলামাতুল কাজ্জাব সর্বপ্রথম তার নেতৃত্বে বিশাল বাহিনী তৈরি হয়ে গেছে, সে একটা নবী দাবি করে ফেলেছে। কন্যা নাউজুবিল্লাহ। নবীজি ইন্তেকালের পরে নবীজির খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উনি ঘোষণা দিলেন, এই মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী নবুয়তি দাবি করেছে, তাকে ধ্বংস করার জন্য সাহাবীরা প্রস্তুত হও, নারে তাকবীর, আল্লাহু আকবার, রেডি হয়ে গেছে। ওই যুদ্ধের ময়দানে হযরত আবু বকরের অনুমতিক্রমে ওয়াহাশিও যোগদান করছে। ওয়াহাশি মনে মনে টার্গেট করছে, আমি এমন একটা কাজ করব, রসুলের চাচারে আমি মারছি না, নবীজির কলিজায় আমি আঘাত করেছি, কিন্তু এমন এক জায়গার মধ্যে আঘাত করব যাতে ওই আঘাতটা উঠে যায়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যখন যুদ্ধের ময়দানে গেলেন, ওয়াহাশি টার্গেট করছে, যেই বল্লম দিয়ে আমি আমার রসুলের চাচাকে মারছিলাম, ওই বল্লম দিয়ে আজকে মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীকে আমি আজকে শেষ করব। নিয়ত করছে, চেষ্টা করছে, যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়ছে। ঠিক ঠিকই সে ওখানে যাইয়া সেই মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীকে ওয়াহাশি তার যেই অস্ত্র দিয়ে নবীর চাচারে মারছিল, ওই অস্ত্র দিয়েই মুসাইলামাতুল কাজ্জাবকে সে জাহান্নামে পাঠিয়ে দিছে। বন্ধুরা আমার, রাত্রিবেলা স্বপ্নে দেখে নবী বাড়ি আইছে, আইসা আল্লাহ নবীজি তাকে জড়ায়া বুকে নিছে, এরে ওয়াহাশি, তুই যে আমারে কষ্ট দিছিলি চাচারে মাইরা, আজকে ভণ্ড নবীকে মাইরা আজকে আমাকে যে আনন্দ দিয়েছিস, আমার দিনের যে উপকার করেছিস, এটার জন্য আমি তোরে কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ। সেই মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু করে আজ পর্যন্ত, বন্ধুরা অনেকে আপনারা জানেন না, বাংলাদেশে মসজিদ তৈরি করছে কাদিয়ানীরা, ভণ্ড নবী দাবি করেছে। বন্ধুরা আমার, বিভিন্ন জায়গায় মসজিদ তৈরি করেছে এরা, বিভিন্নভাবে মুসলমানদের মাঝে এরা ঢুকতে চায়, কিন্তু আমার আলেম ওলামায়ে কেরাম একসাথে সারা বাংলার জমিনের মধ্যে এই আন্দোলন চালাচ্ছে। এই আন্দোলনের সাথে আমরা সবাই এই ভণ্ড নবীদের বিরুদ্ধে কে কে থাকতে চাই? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি আর সামনে যাব না, মোনাজাত দিয়ে দেবো ইনশাল্লাহ। মনে রাখবেন বন্ধুরা আমার, ভণ্ড নবী যদি কোনো জায়গায় পান তাকে কতল করবেন, হত্যা করবেন। দুনিয়াতে হয়তো আপনার জেল বাস হতে পারে, আল্লাহ পাক, আল্লাহর বন্ধু আপনাকে কোলে তুলে জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ, গভীর রজনী, অনেক রাত হয়ে গেছে গো আল্লাহ, 12:30 পার হয়ে যায়। আল্লাহ রে, কত কর্মজীবী ভাইরা, যুবক ভাইরা, ছোট্ট বন্ধুরা, মুরব্বী কেরাম, আলেম ওলামায়ে কেরাম কতদিন ধরে মাহফিলের জন্য কষ্ট করতেছে গো আল্লাহ। দয়া করে মায়া করে আমাদের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে আলেম ওলামায়ে কেরাম আসছে মাওলা, তোমার কোরআন থেকে আলোচনা হয়েছে, হাদিস থেকে আলোচনা হয়েছে আল্লাহ। দয়া করে মায়া করে কোরআনের বিধান মতো আমাদের চলা তৌফিক দিয়ে দিও আল্লাহ। ও মাবুদ, এই দেশে আমরা অনেক মুসলমান, এই দেশে কোরআনের শাসন তুমি বাস্তবায়ন করে দাও আল্লাহ। এই দেশের জন্য যে সকল ওলিরা, আল্লাহ ওয়ালারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবন দিয়ে এই জমিনের মধ্যে যারা শুয়ে আছে মাওলা, প্রত্যেকের কবরে মাহফিলের সওয়াবগুলো পৌঁছায় দাও। দুরূদ ও সালাম সোনা মদিনায় বন্ধু নবীজির রওজা পাকে পৌঁছায় দাও আল্লাহ। নবীজিকে উসিলা করে আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আল্লাহ, যারা হাত বাড়িয়েছি গভীর রাত্র, অনেকে বাবা হারিয়েছি, মা হারিয়েছি আল্লাহ, ভাই হারিয়েছি, বোন হারিয়েছি আল্লাহ। এইখানে পাশের বাড়ি আমার এক ভাই, ওনার বিবি হারিয়েছে গো আল্লাহ।
সন্তান দুনিয়ায় রইল, প্রাণের বিবি হারিয়ে ফেলেছে আল্লাহ। এই কষ্ট কার কাছে বলবে? তুমি সব কিছুর মালিক, দয়া করে মায়া করে ওই বিবিকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। যারা যেই নিয়ত করে বসে আছে প্রত্যেকের মনের নিয়ত তুমি কবুল করো আল্লাহ। এত রাত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের কাছে যদি থাকতো গো আল্লাহ, কোনো চেয়ারম্যানের কাছে বসে থাকতো, মেম্বারের কাছে যদি বসে থাকতো গো আল্লাহ, কিছু না কিছু হাতে দিয়া বিদায় করতো মাওলা। তুমি রাজা রাজা, বাদশা হে বাদশা, তোমার দরবারে যারা বসে রইল কাউরে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের বাবা মারে মাফ করে দাও। কত বছর হয়ে যায় অনেকে আরে মারে স্বপ্নেও দেখে না, বাড়ির পাশে কবর দিছি, কেমন আছে মা কবরে বাবা জানি না। আল্লাহ অনেকে দান করেছে টাকা পয়সা, যে যে নিয়তে দান করেছে দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। খাস করিয়া জীবিত যারা সারা বাংলার জমিনে গোটা দুনিয়ার মধ্যে যারা ইমানের মেহনত যারা করতেছে মাওলা, দাওয়াতি মেহনত যারা করতেছে সবাই তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ খাস করিয়া আমার শায়েখ মুর্শিদের হায়াত তুমি বাড়ায় দাও মাওলা। আল্লাহ সমস্ত খারাপই শয়তানি থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। জিন শয়তান, মানুষ শয়তান, খবিস শয়তান থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ খাস করিয়া যারা এই কমিটি, যারা এই আঞ্জাম, বিশাল আঞ্জাম কত দিন ধরে কষ্ট পরিশ্রম করে আঞ্জাম করেছে মাওলা, প্রত্যেকের তুমি আল্লাহ প্রত্যেকের দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল মঞ্জুর করো মাওলা। আল্লাহ প্রত্যেকের দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করো মাওলা। আল্লাহ এর বিনিময়ে আমাদের সন্তানদেরকে বড় বড় জাইয়্যিদ মুহাক্কিক আলেম হিসেবে কবুল মঞ্জুর করিও মাওলা। আল্লাহ আমাদের স্ত্রী পুত্র সন্তান আদি সবকিছু তুমি কবুল করো মাওলা। আল্লাহ মরণকালে আমাদের ঈমান নসিব করি আল্লাহ, আমাদের ঈমান নসিব করি আল্লাহ। মরণকালে বিকট আজরাইলের চেহারা দেখে আমাদের বেঈমান বানায় না মাওলা, ঈমান নসিব করে দিও আল্লাহ। তাকায় দেখো গভীর রাত, ভিক্ষুক ভিক্ষা করে একবারই যায়, ফিরে যদি দেয় আরেকবারই যায়। তোমার দরবার থেকে যদি ফিরে দাও আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। তাকায় দেখো কত মানুষগুলো মাটির মধ্যে বসে রয়েছে ঠান্ডার মধ্যে মাওলা, দয়া করে এই কষ্টের বিনিময়ে প্রত্যেকের জন্য জান্নাত তুমি বরাদ্দ করে দাও। জাহান্নামের কষ্ট আগুন তুমি আমাদের জন্য নিভাইয়া দাও আল্লাহ। পিতামাতার খেদমত করার নসিব করো মাওলা। আল্লাহ আমাদের দেশ থেকে গজব দূর করে দাও মাওলা। আল্লাহ আমাদের দেশ থেকে গজব দূর করে দাও মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানদেরকে হাফেজে কোরআন মুহাক্কিক আলেম হওয়ার তৌফিক দান করি আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদর করিয়া মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। জাহান্নামের আগুন সইতে পারবো না আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও গো আল্লাহ। মরণকালে মধুর কালমা জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।